আসসালামু আলাইকুম। দ্বীনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইটে আপনি খুব সহজেই আপনার জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। প্রথমে সিলেক্ট করুন পাত্র বা পাত্রীর বায়োডাটা, বৈবাহিক অবস্থা সিলেক্ট করুন, বিভাগ সিলেক্ট করুন, খুঁজুন অপশনে ক্লিক করুন। এখানে আপনার সামনে অনেক বায়োডাটা চলে আসবে। আপনি বিস্তারিত দেখুন। আপনার এখানে যেটা প্রথমে ভালো লাগে এমন একটা বায়োডাটা বিস্তারিত অপশনে ক্লিক করুন। আপনি এখানে বিস্তারিত বায়োডাটা দেখতে পাবেন। খুব সহজেই আপনার জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন এবং আপনি ডান পাশে থিওরট মেনুতে ক্লিক করে বায়োডাটা জমা দিতে পারবেন। এখানে সুন্দর অপশন আছে, আপনার পিডিএফের প্রয়োজন নাই, জাস্ট এখানে আপনি নাম, ঠিকানা ইত্যাদি লিখে দিলেই বায়োডাটা জমা দিয়ে ফেলতে পারবেন। জমা দিন অপশন আছে, এখানে ক্লিক করলেই জমা হয়ে যাবে। সমস্ত বায়োডাটায় ক্লিক করে আপনি সমস্ত বায়োডাটা এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে আমাদের সমস্ত পাত্রের বায়োডাটা এবং সমস্ত পাত্রীর বায়োডাটা একসাথে করা আছে। নির্দেশনায় আমাদের নির্দেশনায় আমাদের বিস্তারিত সব সিস্টেম সম্পর্কে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং যোগাযোগের ঠিকানায় আপনি এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইটটি পেতে হলে আপনি এখনই সার্চ করুন ডব্লিউ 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 ডট দিনদার পাত্রপাত্রী ডট কম, তাহলে আমাদের ওয়েবসাইটটা আপনি পেয়ে যাবেন।